হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, মাম্মামও উঠে পড়েছে, ওর পাপা স্নান করতে গেছে, আমার বাসি সব কাজই করা হয়ে গেছে। তো মাম্মামকে নিয়ে আমি এখন বসে আছি। ও কাঁদছে, কারণ ওর প্রবলেম হচ্ছে কি, ও ফোনটাকে নেবে। ও এখন ফোন নিতে খুব ভালোবাসে, মানে ফোনে কারোর সঙ্গে কথাও বলতে দেয় না, ভিডিও কল করলেও ফোন কাড়াকাড়ি করে। তো তারপর আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। তাই যাচ্ছি আমার মামার বাড়িতে জামাইষষ্ঠী করতে, কারণ আমার মায়ের বাড়িতে হয়নি, একটা প্রবলেমের জন্য এবছর মায়ের বাড়িতে জামাইষষ্ঠী হয়নি। তাই এবছর আমরা আমার মামার বাড়িতেই যাব। এই প্রথম মাম্মাম হওয়ার পরে আমরা তিনজন একসাথে কোথাও মানে যাচ্ছি, খুব ভালোই লাগছে। তো তারপরে আমরা বসে আছি অনেকক্ষণই, কারণ টোটো আসেনি তাই জন্য। তো আমার মামারা যাবে জামাইষষ্ঠী, আর আমরা মা বাড়িতে থাকবো। তো তারপর দুজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো কেমন সবসময় ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে, মানে ফটো তুলতে খুব ভালোবাসে। তো তারপর আমরা বেরিয়ে গেছি, তারপর হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর আমাকে আমার বোন ফোন করে বলে, তোরা কোথায় আছিস, আমিও যাবো তোদের সঙ্গে। তারপর বোনও আমাদের সঙ্গে চলে এসেছে। তারপর আমরা আবার টোটোতে বসে আছি। তিনটে টোটো পাল্টে তবে আমাদের যেতে হয় মামার বাড়িতে। তো খুবই গরম পড়েছিল। তারপর আমরা মামার বাড়িতে চলে এসেছি, শাড়ি ছেড়ে নিয়েছি। তারপরে এটা হচ্ছে আমার মামাদের ওপরে মানে ঘর, দোতলার ঘরে, এটা নতুন হয়েছে। তো তারপর আমার মা আমার বরকে সব জামাইষষ্ঠী করে নিয়ম পালন করছে। আর এদিকে আমার দিদা আমার বাপিকে জামাইষষ্ঠী দিচ্ছে। মানে জামাই শ্বশুর আর জামাই দুজনের পাশাপাশি জামাইষষ্ঠী হয়েছে।
তো তারপর সব ফল মিষ্টি খেয়ে তারপর আমার বরের মামা বাড়ি, আমার মা বাড়ির সামনে, তারপর আমার মানে দিদাটাকে দেখতে গিয়েছিলাম। আর কোনো ভিডিও নেওয়া হয়নি, এইটুকুই।